মানুষ বাঁচে না বিএনপি সরি মাইশের চোদনে। এদিকে আমাদের নিউজ চ্যানেলগুলো কোদিকে কোন তারকার পর্ন ভিডিও ভাইরাল হয়েছে সেটা কভার করতে ব্যস্ত। এদিকে আমাদের সরকার পর্নো সাইট বন্ধ করে রাস্তাঘাটে পানিতে নামাই দিছে, এদিকে আপনাদের কোনো খেয়াল নাই। বাইনচোদ বাইরের বিষয় বাদ দিয়ে দেশে দিন দিন যে পরিমাণ কনস্টেবল হচ্ছে তাদের দিক নিউজ কর, তারপরে দেখবি তোদের বিনা খরচে কয়টা কাস্টমার পাবি। রাস্তাঘাটে মাংকি খাকি গো নোংরামি কমে যাবে। আর তোকে চ্যানেলের নাম নিউজ 420 বাদ ব্র্যান্ড 24 রাখলে মানুষ আরো বেশি ক্লিয়ারিফিকেশন হবে। হোয়াটসঅ্যাপ বাজান this is খান ইয়াসিন সাহেবের এলাকায় রিসেন্টলি মিটফোর্ডে পাথর দিয়ে সোহাগ ও তার বিষয় নিয়ে নতুন করে আমার কিছু আর বলার নাই। এমন ইনসিডেন্ট আগেও প্রচুর হয়েছে, এখনো হয়, সামনে হবে, তা নিয়ে কোনো সন্দেহ নাই। বড়জোর এক সপ্তাহ ট্রেন্ডিং এ থাকবো, তারপর যাতায়াত। এই জন্য চিল্লায় গলা ভেঙে কোনো লাভ নাই। আপনারা প্রচুর লোকজন আমার ইনবক্স কমেন্ট বক্সে রিকোয়েস্ট করছেন যে ভাই চাঁদাবাজ বিএনপি ছাত্রলীগ নিয়ে একটা ভিডিও চাই, কারণ এখন নাকি জিয়ার সৈনিক চাঁদা নিয়ে পার্টি করতেছে দৈনিক, এটা কোনো কথা? কিছুদিন আগে একটা ভিডিওতে দেখছিলাম সম্পাদক নিউ ভবানন আমলো শ্রদ্ধায় সহিত জিয়াউর রহমানের ছবিটা নিয়ে একের পর এক প্রণাম করতেছে আর সাথে উলু উলু। এই জন্যই হয়তো বিএনপির ভাইস চেয়ারম্যান উলু উলু না ভুলু বলেছিলেন যে জিয়াউর রহমানের নাম লইলে উজু করে লইতে হবে, বাট এটা ক্লিয়ার করেন নাই যে রহমানের নাম উজু করার পর লইতে হবে না লওয়ার পর উজু করতে হবে। সব যুক্তিতে আওয়ামী লীগ কোনো অংশে পিছায় ছিল না, কিছুটা হোক বা না হোক তারা ধারাবাহিকতাটা বজায় রাখছে। শেষ মাস উজু করার কথা কয়ে আপনারা এইসব কি দেখাইলেন?
জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল।
ফার্স্ট অফ অল আজকের ভিডিওতে আমার বিএনপির বদনাম কিংবা বিএনপির বিরোধিতা করার কোনো ইচ্ছা নাই। রাজনৈতিক বাজারের যে অবস্থা তা নিয়ে আলোচনা সমালোচনা করাই হচ্ছে আমার মেইন উদ্দেশ্য। তাতে হোক বিএনপি, এনসিপি কিংবা জামাত, কেউ ছাড় পাবে না। বাট আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আর ইনবক্সে এসে 5 মিনিটের ভিতর ভিডিও ডিলিট করার কথা বলবেন না। এটা চাঁদা না যে দল্লামার গিললাম, এটা একটা ভিডিও বানাইতে বহুত কষ্ট হয়। একটা কথা, আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন তারপর মন্তব্য করবেন, নাহলে আপনিও ছাত্রলীগের লিস্টে পড়ে গেলে আমার কিছু করার থাকবে না।
1 ঘন্টা সময় দিলাম, 1 ঘন্টার ভিতরে ডিলিট করেন। যে একটা বড় গুন্ডা হন এটা ডিলিট করেন না, মায়ের কিন্তু একটা হইব না, সমন্বয়কে বুঝলাম না, জামাত এবং ছাত্রলীগকে বুঝবো না, এটা ডিলিট করেন। সবাই বলছি ডিলিট করেন।
আপনারা তারা 2 মিনিট কমাই বলছিলেন। আপনাদের সহধর্মিণী ছাত্রলীগের নেত্রীরাও কিন্তু 7 মিনিটের ভিতর ঢাকা ক্লিয়ার করার কথা বলেছিল।
মর গয়া মাদার চোদ লালা।
কথায় আছে না, হাগুর এ পিঠেও গন্ধ ও পিঠেও গন্ধ, হুদাহুদি উল্টায় পাল্টায় লাভ হলো কি? এর জুলাই ছাত্রলীগ দোষী গায়ের ঘাম মোছার অন্তরে সময় পেলে না, এখন নাকি আবার বিএনপির সাথে আবেগের মুডে যা করতাছি জীবনে নির্বাচনের পর তা সব বুঝায় দিবনে, কারণ নির্বাচনের আগে যেই নমুনা দেখতাছি তা
নাম বলবো না, নাম বললে
অজু থাকবে না।
ও সরি সরি, নাম মুখে নেওয়ার আগে উজু করতে হবে।
নির্বাচন নির্বাচন আফা ছাড়া নির্বাচন, নির্বাচন নির্বাচন অজু ছাড়া নির্বাচন, নির্বাচন নির্বাচন হায়জালালি নির্বাচন, নির্বাচন নির্বাচন।
সকল সুন্নি পীর মারহাবা।
জীবনের রাস্তায় মাঝে মাঝে হয়।
চান্দা দে, নইলে জীবন দিয়ে।
আমি চান্দা দিব না।
এখন আসি আসল কথায়, ঘুরা ফিরা আমরাই সেই বাঙালি সেই বাংলাদেশি। সার্টিফিকেট ঠিকই আছে কিন্তু মাইন্ডে শিক্ষা নাই। শিক্ষাই যদি থাকতো তাইলে আমরা অতীত কেমনে ভুলা যাই। মিটফোর্ডে মৃত সোহাগের কোলজ ছোট ভাইয়ের স্টেটমেন্ট অনুযায়ী
এগুলো নিজের হাত দিয়ে তারা খাওয়া দিয়েছিল, বুঝছেন? এই মানবতা রাখে নাই সে। ঘরের ভিতরে যায় একই ডাইনিং টেবিলে বসে যদি খায় একটা লোক, সেই লোকটা কিভাবে মারতে পারে? মারতে পারে কখনো? তার ভিতরে জানোয়ার ঢুকছে।
টিটু এবং মহিম মানে ওরা ওই জায়গার দলীয় নেতা, যাদের নির্দেশে সোহাগকে মারা হয়েছে। ক্লোজ ভাই বেড়াদার মানে এক ডাইনিং এ এক প্লেটে বসে ভাতও খাইছে। এমন একটা ক্লোজ সম্পর্ক ছিল তাদের মধ্যে, যা ওদের মধ্যে চাঁদাবাজি নিয়ে যতটুকু সমস্যা ছিল তার থেকে বেশি সমস্যা অবৈধ ব্যবসার ভাগাভাগি পার্টনারশিপ নিয়ে। বিএনপি স্থানীয় ছাত্রদল যুবদলের পাওয়ার খাটিয়ে ফুটে অবৈধ তার এবং অ্যালুমিনিয়ামের সিন্ডিকেট করতো। মানে বিষয়টাকে অ্যানালাইজ করে যতটুকু বুঝতে পারলাম, ওই ভাঙারি বাজারে সোহাগ ছাড়া তার এবং অ্যালুমিনিয়াম অন্য কোনো ব্যবসায়ীরা বিক্রি করতে পারতো না। সোহাগের এই অবৈধ ব্যবসা পরিচালনা করার জন্য একমাত্র সুযোগ সুবিধা পেয়েছিল দলীয় পাওয়ার, এবং ওই জায়গায় সোহাগকে দলীয় প্রোটোকলটা দিত মহিন ও টিটু ওরা। এর বিনিময়ে সোহাগ ওদের টাকা পয়সা দিত এবং অলওয়েজ মিছিল মিটিং এ যেত।
এই ব্যবসা কথা না, অন্য সিন্ডিকেটের ব্যবসা করতো, কিন্তু এই ভাঙ্গারির সাথে সে নাম ভাঙ্গারি, যেমন আমাকে ছাড়া আর কেউ দিতে পারবেন না মাল, এই সিস্টেম।
মানে আগে যেটা লীগের পোলাপাইন করতে, এটা এখন দলের পোলাপাইন করে। সাধারণ জনগণের উপর তো সারা জীবনে শোষিত, তাতে আল্লাহ ছাত্রদল ছাত্রলীগ হেডার বালাই আসুক না কেন, সাধারণ জনগণের তো চাঁদা চাইলে চাঁদা দিয়া দিত, তাহলে তো এত ঝামেলাটা হইতো না। তো এখন নিজের দলের কাছে যখন নিজে চাঁদা চাইলো তখন একটু গায়ে লেগে গেল। দিন মোটামুটি সবই ঠিকঠাক ছিল, কিন্তু যখনই মহিন ও টিটুয়ারা সোহাগের কাছে যখন অতিরিক্ত অবৈধ ব্যবসার ভাগ ও অতিরিক্ত অ্যামাউন্টের চাঁদা চায়, এতে সোহাগ অসম্মতি জানায়।
নির্বাচন এখনো হয় নাই, ক্ষমতা এখনো পায় নাই।